সৌদিয়া এয়ারলাইন্সের বিজনেস ক্লাসে গমন করলাম জেদ্দা থেকে ঢাকা। চলুন সেই গল্পই আপনাদের শোনাবো। দেখতে পাচ্ছেন এটি বিমানের ভিতরের চিত্র। দুটো দুটো করে সিট যেন খোপ খোপ করে রাখা, এবং এক্ষেত্রে আপনি কিন্তু অনেক বেশি স্পেস পাবেন। খুব বেশি লোক ছিল না বিজনেস ক্লাসে। তো আমরা আসতেই কিন্তু দুটি সুন্দর ওয়েট টিস্যু দেওয়া হলো দুজনকে ফ্রেশ হয়ে নেওয়ার জন্য। সামনে দেখতে পাচ্ছেন মাল্টিমিডিয়া সিস্টেম। তো এই ওয়েট টিস্যু দেখে কিন্তু প্রথমে মনে হতে পারে যে এটি কোনো খাবার কিছু কিনা। এরপর চলে আসলো চমৎকার welcome drinks. এটি আসলে অরেঞ্জের ড্রিঙ্কস ছিল। তো সামনে কি আছে যদি আপনাদের দেখাই, এই যে মাল্টিমিডিয়া সিস্টেম তো দেখলেন, আর একটু নিচে যায় একটি কাগজপত্র বা জিনিসপত্র রাখার জায়গা, এবং তার নিচে কিন্তু একটি পাদানি রয়েছে রিল্যাক্সভাবে বসার জন্য। এই মাল্টিমিডিয়া সিস্টেম ব্যবহার করার জন্য এই সবুজ বক্সে রয়েছে একটি চমৎকার হেডফোন। এরপর আমাদেরকে দেওয়া হলো পানি এবং ছোট্ট দুটি পেয়ালায় দেখুন দেওয়া হলো স্পেশাল আরবিয়ান কফি এবং খেজুর। এরপরে আসলো ডাইনিংয়ে কি কি মেনু থাকবে খাবার, সেটা উল্টে দেখতে লাগলাম এবং দেখলাম যে সেখানে রয়েছে আরবিয়ান খাবসা। এই যে দেখুন ল্যাম্ব খাবসা এখানে লেখা আছে। আমি সামনের মাল্টিমিডিয়াতে কিছু আরবিয়ান মিউজিক শুনতে লাগলাম। আমাদের সিট থেকে যদি বাইরের দিকে দেখাই, এই যে জেদ্দা এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকা অবস্থায় বাইরের চিত্র। জেদ্দায় সময় সন্ধ্যা 6:35। অবশেষে বিমান কিন্তু রানওয়েতে চলা শুরু করেছে এবং আমরা ভূমি থেকে আকাশে উড্ডয়ন করলাম। দেখুন উপর থেকে জেদ্দা সিটি বা জেদ্দা শহর কেমন অসাধারণ দেখাচ্ছে। সারি সারি বাড়িঘর, দালান কোঠা, আধুনিক সব স্থাপনা। জেদ্দা সৌদি আরবের মক্কা প্রদেশের সবচেয়ে বড় শহর, যা আসলে হেজাজ অঞ্চলের অন্তর্গত। এই জেদ্দাকে বলা হয় মক্কার প্রবেশপথ।
ইসলামের পবিত্রতম শহর মক্কার প্রবেশপথ হলো এই জেদ্দা। এই শহরটিতে প্রায় 37 লক্ষ লোকের বসবাস। এবং আস্তে আস্তে আমরা মনে হয় জেদ্দা থেকে অনেক দূরে সরে গেলাম, কারণ এখন দালান কোঠার ঘনত্ব অনেক কম দেখা যাচ্ছে। দূরে যত দূর চোখ যায় দেখা যায় মরুভূমি এবং পর্বতমালা। সত্যি এক অদ্ভুত দেশ। এরই মাঝে আমাদেরকে দিয়ে যাওয়া হলো চমৎকার স্বাদের কাজু বাদাম। দেখুন, বিজনেস ক্লাসের বেশিরভাগ সিটই কিন্তু ফাঁকা পড়ে রয়েছে। অবশেষে রাতের খাবার সার্ভ করা হলো। আমি খাপসা অর্ডার করলেও ক্যাবিন ক্রু দুঃখের সাথে জানালো যে খাপসা শেষ, এই জন্য আমাদেরকে চিকেন আইটেম দিয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিরিয়ানির মতো করে রান্না করা রাইস আইটেম, সাথে চাটনির মতো মুরগি রান্না করা, দুই রকমের পাউরুটি জাতীয় আইটেম, রয়েছে চকলেট কেক, সালাদ, এখানে এটি এক ধরনের নোনতা আইটেম, এবং দিয়েছে হচ্ছে পেপসি। পেপসির বদলে চাইলে ফান্টা বা 7 আপও নেওয়া যাবে। খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর পালা। এখানে সিটটা কিন্তু খুব চমৎকারভাবে কন্ট্রোল করা যায়, ওপরের অংশ, নিচের অংশ, সামনে পিছনে করা যায় এবং বিশেষ বাটনের সাহায্যে সিটটি একেবারে বিছানায় পরিণত করা যায়। তো আমি কিন্তু আমার সিটকে একেবারে বিছানায় পরিণত করে শুয়ে পড়লাম এবং ইজিলি ডান কাত বাম কাত হয়ে শোয়া যায়, যেটা আপনার ক্লান্তি অনেকটাই দূর করবে। এবং অবশেষে ভোর 4টার দিকে আমরা ঢাকা এসে পৌঁছালাম।